বাইরে ঘাটে বেরোলেই শুধু একটাই কথা, কি রে কত টাকা ইনকাম করছিস? আমি জানি আমার মতন অনেক ছেলেমেয়েরা বা বাড়ির বউরা আছে, তাদেরকে ভিডিও করলে শুনতে হয় কি রে ক টাকা ইনকাম করছিস। আচ্ছা, তোমাদেরকে কে বলেছে ভিডিও করলেই মানে সে ইনকাম করছে? সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা এতটা সহজ না, যারা ইনকাম করে তারাই জানে যে কতটা কষ্ট করে সেই জায়গাটা সে পৌঁছেছে। আর যেসব ছেলেমেয়েরা বউরা যারা নতুন নতুন ভিডিও করা শুরু করেছে তাদের এই কথাগুলো প্রত্যেক দিন মনে হয় শুনতে হয়। আর যে যে ব্যক্তি তোমাকে জিজ্ঞাসা করবে কি রে কত টাকা ইনকাম করছিস, তাদেরকে শুধু জাস্ট একটাই কথা বলবে যে তুমি ভিডিও করে দেখো, তাহলে বুঝতে পারবে কত টাকা ইনকাম হয়। আর তাদের সাথে তর্ক করার কোনো দরকার নেই বা কোনো কথাই বলার দরকার নেই। আমি তোমাদেরকে বলছি তোমরা কষ্ট করো, একদিন ঠিক success পাবে। শুধুমাত্র তোমাদের এই ভিডিওর পিছনে সময় দিতে হবে। এবং কে কি বলছে, তোমাকে কে নিয়ে রহস্য করছে, কে ঠাট্টা করছে, কারোর কথা কান দেওয়ার কোনো দরকারই নেই। একটা কথা মনে রাখবে, যেসব মানুষ তোমাকে নিয়ে এখন রহস্য করছে, আর যখন তুমি একটু ওপরে উঠবে বা একটু সফলতা অর্জন করবে, তখনই দেখবে সেই সমস্ত মানুষ তোমার কাছে ছুটে আসবে। এসেই তারা বলবে যে কিরে কিভাবে ভিডিও করিস, আমাকে একটু দেখা না রে, আমি একটু ভিডিও করব, কোনটা কিভাবে চালু করলে কি হয় একটু বলে দে না রে, তোর ভিডিওতে আমাকে একটু নে না। আর আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম প্রচুর মানুষ আমাকে নিয়ে রহস্য করতো এবং সেই সব মানুষের কথা শুনে আমি প্রচুর কাঁদতাম, মন থেকে ভেঙে পড়তাম। আর লোকের কথা শুনে আমার বাবা মা আমাকে বকতো যে এইসব ভিডিও করা বন্ধ কর, এবং মা বাবার বকা শুনে আমি ভিডিও করা বন্ধ করিনি। আর আমি প্রথম থেকে পরিবারের সাপোর্ট কোনোদিন পাইনি এই ভিডিওর জন্য, এবং আমি আমার জীবনে যা স্ট্রাগল করেছি তোমরা যদি শোনো তোমাদের দু চোখে জল চলে আসে। আমার জীবনে এই ভিডিও নিয়ে প্রথম থেকে এবং লাস্ট অবধি যা যা ঘটনা ঘটেছে তোমাদেরকে যদি শোনাই আমি, তোমরা অবাক হয়ে যাবে আর ভাববে যে একটা মেয়ে কিভাবে এত কিছু সহ্য করলো। এবং আমি আমার এই ভিডিওর জন্য এত কষ্ট পেয়েছি, এত কেঁদেছি, কিন্তু আমি কোনোদিন ভিডিও করা বন্ধ করিনি। তাই আমি তোমাদেরকে বলছি যে এই সমস্ত লোকের কথা কোনোদিন কান দেবে না। আর যদি তুমি এই সমস্ত লোকের কথা শুনে ভিডিও করা বন্ধ করে দাও, তাহলে তখনই তুমি বুঝে নেবে তোমার জীবনে তুমি অনেক বড় ভুল করেছো। কারণ যে সমস্ত মানুষ তোমাকে খারাপ বলবে, তোমাকে নিন্দে করবে, তোমাকে নিয়ে আলোচনা করবে, তারা দেখবে কোনোদিন উপরে উঠতে পারবে না। আর তুমি যদি কে কি বলছে না বলছে সে সমস্ত কথা কান না দিয়ে চুপচাপ ভিডিও বানিয়ে যাও, তাহলে তুমি দেখবে তোমার জীবনে তুমি অনেক সফলতা অর্জন করবে। তুমি সোশ্যাল মিডিয়াতে ভালো ভিডিও বানালে মানুষ তোমাকে বলবে, আর তুমি খারাপ ভিডিও বানালেও তোমাকে বলবে। কারণ বস, এটা সোশ্যাল মিডিয়া, এখানে মানুষ তোমাকে নিয়ে চর্চা করবে, কারণ তাদের কাজ হচ্ছে এটা। তাই লোকের কথা বাদ দাও আর আজকের থেকে ভিডিও করা স্টার্ট করে দাও। তোমার জন্য শুভ কামনা রইল।